আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামী কৈ মাছের পোনা। এই কৈ মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি অতএব সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিয়েতনামী কৈ মাছের ক্ষেত্রে পুকুরে কিভাবে চাষের সফলতা পাবেন তার জন্য রয়েছে আপনার এই পুকুরের জন্য কিংবা কালচারের ক্ষেত্রে মাছের রোগ জীবাণু কিরকম হয় তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। দেখা গেছে প্রাথমিকভাবে আপনি যে কোনো জায়গার ভিতরে মাছগুলো ছাড়িলে আপনি যে কোনো পানি থাকতেই হবে, পানির রং কিংবা সবুজ থাকলে অতএব কিংবা গোলা থাকলেও চলবে। তাতে দেখা গেছে পানির হাইট আপনি সর্বোচ্চ তিন থেকে চার ফিট অতএব পাঁচ ফিট রাখতে পারেন, অতএব কিংবা দেখা গেছে আট থেকে দশ ফিট রাখতে পারেন। তার জন্য রয়েছে মাছের খাদ্য অতএব খাবারের গুণাগুণ থাকতে হবে, অতএব দেখা গেছে পানির পরিমাণ মতো আপনি রাখুন। তার জন্য রয়েছে আপনি যে মাছগুলো ছাড়িবেন পুকুরে ছাড়ার পূর্বে আপনার আট থেকে দশ দিন পূর্বে যদি দেখেন মাছের শরীরে গাইগত সমস্যা দেখা দিচ্ছে তাহলে আপনারা পটাশ ইউজ করতে পারেন। অতএব মাছ ছাড়ার আগে আপনার পুকুরে যদি পটাশ ইউজ করেন তাহলে মাছের শরীরে কোনো রকম মরিচা ধরবে না, অতএব মাছগুলো সুস্থ সবল থাকিবে। মাছের ক্ষেত্রে পুকুরে যদি আপনি চাষ করেন দেখা গেছে আপনার মাছ ছাড়তে হবে উনিশ বিশের মাধ্যমে। উনিশ বিশের মাধ্যমে আপনার কইয়ের ক্ষেত্রে কালচারে খুবই ঘাটতিটা কম হয়। তার জন্য রয়েছে সতেরো থেকে বিশ যদি মাছ যদি ছাড়েন তাহলে আপনার কইয়ের ঘাটতিটা পরিমাণ বেশি থাকিবে। দেখা গেছে আপনার পঞ্চাশ হাজার মাছ ছাড়িলে আপনার মাছ পাচ্ছেন সেই জায়গায় তিরিশ হাজার। তিরিশ হাজার মাছ পাওয়ার কারণ হলো মাছ যদি আগাগাছা এক সাইজের ভিতরে না থাকে তাহলে মাছ একটা আরেকটাকে খেয়ে নেবে। এই দিকে আপনারা সাবধান থাকবেন। অতএব দেখা গেছে মাছ ছাড়ার পূর্বে আপনার আট দিনের মাধ্যমে মাছের যে পরিমাণে ছাড়বেন সেই তার থেকে দ্বিগুণত্ব মাছের সাইজ আসবে। সাইজ আসলে দেখা গেছে মাছের খাদ্যের পরিমাণ আরো আপনার দ্বিগুণত্ব বাড়ায় দিতে হবে। এর মাধ্যমে দেখা গেছে পানির এবং যদি কালার যদি চেঞ্জ করতে হয় অতএব পানির বেশি কারক দেখা দেয় তাহলে আপনার পানি কিছু পরিমাণ চেঞ্জ করে দেবেন। এক ফুট পানি কমায় আবার দ্বিতীয়ত দুই ফুট পানি বাড়ায় দিতে হবে আপনার পুকুরের মাধ্যমে। এইভাবে আপনার কালচারের চাষ করে সফলতা পাবেন। মাত্র তিন থেকে চার মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। বেশ তিন থেকে চার মাসের ভিতরে বাজার হবে আপনার আটটা থেকে অতএব ছয়টা কেজি অতএব তিনটা থেকে চারটে কেজি আসিবে। নিশ্চিন্ত থাকুন। অতএব মাছগুলো চাষ করার জন্য কালচারের ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের টাইটেলে কিংবা ডিসক্রিপশনের বক্সে নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ বেশ, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ফিশারম্যান বিডি, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ।